আসসালামু আলাইকুম, স্বাগতম ezzy নিউজে। নির্বাচন সম্পূর্ণ আলাদা বিষয়, বিচার স্বাধীনভাবে চলবে, সালাউদ্দিন আহমেদ। আজ মঙ্গলবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গণ অধিকার পরিষদের আয়োজনে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেছেন, এখন জাতীয়ভাবে সংস্কার, বিচার ও নির্বাচন নিয়ে বেশি আলোচনা হচ্ছে। নির্বাচন সম্পূর্ণ আলাদা বিষয়, বিচার স্বাধীনভাবে চলবে। এই সরকারের পরে যারা সরকারে আসবে তারা সেটা টেনে নিয়ে যাবে বলেও মন্তব্য করেন এই সদস্য। এছাড়াও তত্ত্বাবধায়ক সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন হোক তা কোনোভাবেই চাই না আমরা, বললেন সালাউদ্দিন আহমেদ। কিন্তু বিগত সময়ে বিএনপির চারদলীয় জোটের জামাত ইসলাম চায় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত হোক। 200 বিলিয়ন ডলারের বেশিরভাগই আফ্রিকায় দান করবেন বিল গেটস। যুক্তরাষ্ট্রে আদানির বিরুদ্ধে তদন্ত শুরু। নিষেধাজ্ঞা উপেক্ষা করে ইরানের কাছ থেকে জ্বালানি তেল আমদানির অভিযোগে ভারতের আদানি গ্রুপের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ।